দিনেতে আল্লাহ দরবারে লাখ কোটি শুকরিয়া। তারপরে পরে যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সৃষ্টি না করিলে কুল কায়নাত আঠারো হাজার মাখলুকাত আল্লাহ পাক কাউকে সৃষ্টি করিতেন না। সে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে দরুদের নজরানা সকলে পৌঁছে দি, পাঠ করে দি, বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের আমরা বড় ভাগ্যবান, আমরা বড় নিয়ামত। আমার মনে হয় এখানে যতজন বসে আছে সবচাইতে যদি বড় গুনাহগার হতে পারি সেটা আমি। দুটো দোয়া করেন এই গুনাহগারের জবান থেকে কুরআন এবং হাদিস থেকে আল্লাহ পাক যেন কিছু বলার মতো তৌফিক দেয়। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। সংক্ষিপ্ত সময়, আমাকে সংক্ষিপ্ত সময় দেয়া হয়েছে, তো কিছু কিছু পাঠ পাঠ আলোচনা করব। আপনারা সকলেই ওয়াজ শোনা মানুষ, সকলেই জলসা শোনেন, সকলেই জলসাতে যান, জলসা মাহফিল শোনেন। জলসা মাহফিল শুনে শুনে আপনাদের বয়সটা কারো বা হয়ে গিয়েছে কুড়ি বছর, কারো বা হয়ে গিয়েছে তিরিশ বছর, কারো বা পঞ্চাশ, কারো বা ষাট। অনেকে জলসা শুনে শুনে আমাদের পূর্বপুরুষেরা অনেকে কবরে চলে গিয়েছে। আজকে দিনেতে আমরাও জলসা শুনতে এসেছি। তো আজকে একটা বলবেন, এই যে একটা পরিপূর্ণ জান্নাতের বাগান সাজানো রয়েছে, একটা পরিপূর্ণ ইসলাম আজকে পেয়েছি, এই পরিপূর্ণ ইসলামটা কি আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানাতে ছিল? জি না, ছিল না। আজকে এই পরিপূর্ণ জান্নাতের বাগানটা সাজাতে গিয়ে সর্বপ্রথম যাকে কষ্ট করতে হয়েছে সেটা আর অন্য কেউ নয়, সেটা হলো আখিরি জামানার নবী। আল্লাহ পাক সুদূর ওই মক্কা শরীফে আমার হাবিবকে পাঠিয়েছিলেন। এই জান্নাতের যে বাগান আমরা আজকে পেয়েছি না, এটা পরিপূর্ণ বাগান। এই বাগানে কোনো অসম্পূর্ণ নয়। আদিল্লামা ইসলামায় আরবাউন, শরীয়তের দলিল হলো চারটে: কুরআন শরীফ, হাদিস শরীফ, ইজমা, কিয়াস। এই চারটে হলো আদিল্লামা ইসলামায় আরবায়াতুন, শরীয়তের দলিল এই চারখানা। সেই চারটে এখন আমাদের কাছে রয়েছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এসেছিলেন, দ্বীনের দাওয়াতটা দিয়েছে, কেউ মেনে নেয় না। আব্দুল্লাহর বেটা মুহাম্মদ বলে মেনেছে, কিন্তু আল্লাহর প্রেরিত রাসূল বলে মেনে নেয় না। এই দিনটা পরিপূর্ণ দিয়ে যেতে গিয়ে আমাদের কাছে কষ্ট করেছেন কে করেছে? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কষ্ট করে গিয়েছে। হুজুর আমার ইন্তেকালের পরে সাহাবা হুজুররা কষ্ট করে গিয়েছে। তিনি তানারা ইন্তেকালের পরে তাবে তাবেঈন, আইমায়ে মুস্তাহিদিন, মুফাসসিরিন হুজুররা পরিশ্রম করে গিয়েছে। কিন্তু এটা একবার বলবেন, এই ভারতের জমিনে, হিন্দুস্তানের জমিনে আজকে কি আমাদের রাসূল এসে এই আরব থেকে এখানে ইসলামের দাওয়াত দিয়ে গেছে? জি না। আজকের এই কথাটা বলার আমার কারণ রয়েছে, কারণ আজকের এই হিজবুল্লাহ এই কথাটা শুনলে অনেকের গায়ে অ্যালার্জি। আপনি খারাপ ভাবতে পারেন আমাকে, আমার কোনো যায় আসে না। আজকে পীর ওলিদের কথা শুনলে অনেকের গায়ে অ্যালার্জি। এই হিজবুল্লাহ মাদ্রাসার প্রতিষ্ঠাতা হলো আওলাদে মুজাদ্দিদ জামান। কি কথা ঠিক না ভুল? আজকের এই পীর ওলিদের কথা শুনলে এত গায়ে অ্যালার্জি কেন? আরে বলেন তো, একশো বছর পূর্বে আজকের এত দল খুঁজছে, এত মত খুঁজছে, এগুলো কোথায় ছিল?
এগুলো আপনি একশো বছর পূর্বে পাবেন, এখন অনেক কিছু এসে গিয়েছে। তো বলার উদ্দেশ্য হলো আমার একটা আলোচনা চেঞ্জ করবো না, সাবজেক্ট একই জায়গায়। এই যে আজকের পরিপূর্ণ ইসলামটা হিন্দুস্তানের জমিনে আমরা কার ওসিলায় পেয়েছি? খাজা বাবা মাইনুদ্দিন চিশতি আজমির সঞ্জারি হুজুর ইসলামের দাওয়াতটা আমাদের কাছে দিয়ে গিয়েছেন, এটা আপনি বলবেন, কিন্তু বলবেন তিনি তো ইন্তেকালের পরে একটা সময় এসে গিয়েছিল বাংলা জমিনে ইসলামের, ইসলাম বলে একটা ধর্ম আছে সকলে জানতো, কিন্তু ইসলামটা অন্ধকারের দিকে চলে গিয়েছিল। আমাদের কাছে কে এনে দিয়েছে? ওই ফুরফুরা পীর মুজাদ্দিদুজ জামান। কথা ঠিক না? এটাই হলো আমাদের কাছে আজকে এনে দিয়েছে মুজাদ্দিদুজ জামান। সেই মুজাদ্দিদুজ জামানের কথা বললে আজকের আমাদের মাথায় লাগছে। আপনাদের দোয়াতে বহু জায়গাতে যায়, ডাইরেক্ট বলে দেয় স্টেজে ওঠার আগে, ভাইয়া ফুরফুরা হুজুরদের সম্পর্কে কিছু বলবেন না। কারণটা কি? ওনাদের কথা বললে মানুষ জলসাটা হচ্ছে সামনে বছর বন্ধ হয়ে যাবে। এত কিছু এত কেন? আপনার ভালো লাগেনি মুজাদ্দিদুজ জামানের কাছে যাবেন না, আপনার ভালো লাগেনি যাবেন না। মনে রাখবেন, একটা গাছ, এটা ধরে রাখেন, এটা গাছের গোড়া, এই গাছের গোড়াটা আর এটা হলো গাছের পাঁচটা শাখা প্রশাখা, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা শাখা প্রশাখা। যদি একটা শাখা প্রশাখা, একটা ডাল যদি আপনার খারাপ লাগে, দরকার নাই ওই ডালটাকে আপনি ছাঁটতে পারেন, কিন্তু এই গাছের গোড়াটাকে আপনি কেটে দেবেন। গাছের গোড়া যদি কেটে দেন এই গাছটাই মারা যাবে। আর গাছের যদি একটা ডাল খারাপ হয়ে গেছে, ওটা ছেটে দেন, বাদ দিয়ে দেন, কেটে দেন, ফেলে দেন, গাছটাকে আপনার বাঁচিয়ে রাখতে হবে। গাছ হলো মুজাদ্দিদুজ জামান। তানার এই পাঁচটি যে বললাম, এগুলো হলো তানার আওলাদের আওলাদ, আওলাদের আওলাদ, এটাই হলো তার শাখা। ভালো নাও লাগবে, দুইটা থাকে।
মুসলমানের ছেলেরা, ও নওজোয়ানেরা, তরুণেরা, ও আমার রাসূলুল্লাহ দিওয়ানারা, জিজ্ঞাসা রেখে দে। ও ভাইয়ানেরা, আসেন আলোচনায় ফিরে আসে। আলোচনায় মূল সাবজেক্ট হলো আমার মুজাদ্দিদুজ জামান। কে মুজাদ্দিদুজ জামান? কে মুজাদ্দিদুজ জামান? আসামের জমিনে গিয়েছি বাবা, আসামের জমিনে গিয়েছে, আসামের জমিনে গিয়ে দেখতে পাই এখন একজন মানুষ এলো, সামনে এসে বলতে লাগে, ও মাওলানা সাহেব, ও মাওলানা সাহেব, আজকে আপনারা এসে আমাদের কাছে দিনে দাওয়াত দেন, আপনারা এসে আমাদের কাছে দিনে দাওয়াত দিয়ে যান। ও মাওলানা সাহেব, আপনারা এসে আমাদের কাছে দিনে দাওয়াত দিয়ে যান। আপনারা বলেন কষ্ট হয়ে গিয়েছে, আপনাদের শরীরটা অসুস্থ হয়ে গিয়েছে। ও মাওলানা সাহেব, বলেন তো, বলেন তো, বলেন, আজকের আওলাদে মুজাদ্দিদুজ জামানের এতগুলি আওলাদ, আওলাদের আওলাদ, আজকের বাংলা জমিনে এতগুলো আলেম রয়েছে, এতগুলো উলামা রয়েছে, কিন্তু আমাদের কাছে ওই ফুরফুরা থেকে মুজাদ্দিদুজ জামান তিনি একজন মানুষ, তিনি একটি মানুষ, তিনি একটি ব্যক্তি, তিনি একজন মানুষ আমাদের এই আসাম তথা বাংলা তথা ভারত তথা পাকিস্তান তথা এমনি করে মায়ানমার, তিনি কি করে ইসলামের দাওয়াত দিয়েছে?
আমাকে প্রশ্ন ছুড়ে দিল সরাসরি, আসামের জমিনে প্রশ্ন ছুড়ে দিল সরাসরি যে আপনারা তো বলেন, আপনিও আমাদের এখানে দিনের দাওয়াত দিতে এসেছেন, আজকে বলেন বাংলার জমিনে বহু আলেম হয়ে গিয়েছে, বহু উলামা হয়ে গিয়েছে, ফুরফুরা দরবার শরীফে আওলাদে মুজাদ্দিদ জামানের আওলাদরাও অনেক বেড়েছে। তানার এত জলসা মাহফিল করার পরেও তানারা একটা কথা বলে, আমাদের শরীরটা অসুস্থ, আমি পারছি না। তাহলে মুজাদ্দিদ জামান তো একা ছিল, একটি ব্যক্তি, একজনই মানুষ, তাহলে তিনি এত বাংলা তথা পাকিস্তান, ভারত, বাংলাদেশ, মায়ানমার, আসাম, এতটা রাজ্যে এতটা দেশে তিনি দিয়েছিলেন কি করে? প্রশ্নের উত্তর আমি দিতে পারি, প্রশ্নের উত্তর আমি দিতে পারি। তাহলে তাদের খেদমত এতটা, আজকে বলেন বাংলার জমিনে লাখ লাখ আলেম রয়েছে, এত খিদমত করছে, তবু তাদের মতো খিদমত করতে পেরেছে? জি না, তাদের খিদমত আমাদের খিদমত। কে মুজাদ্দিদুজ জামান? যে মুজাদ্দিদুজ জামান, আমার আমার সাবজেক্ট কিন্তু একই জায়গা, আরো একটা আজকের আদব, আমরা তাদেরকে আদব করি, আদবে আউলিয়া বেআদবে আবু জাহেল। মুজাদ্দিদুজ জামান কে? মুজাদ্দিদুজ জামান যে মুজাদ্দিদুজ জামানের পীর কলিকাতা জমিনে শুয়ে রয়েছেন সুফি ফাতেহ আলী ওয়াইসি রহমাতুল্লাহ। যে সুফি ফাতেহ আলী ওয়াইসি রহমাতুল্লাহকে আল্লাহ দেখতে দিয়েছিল স্বয়ং আমার রাসূলুল্লাহর মতো। জোরে বলেন না সুবহানাল্লাহ, আর জোরে বলা গেল না। মুজাদ্দিদ জামানের পীরের নাম সুফি ফাতেহ আলী ওয়াইসি, কলকাতার মানিকতলা জমিনে শুয়ে আছে। ওনার দেখতে ছিল হুবহু রসুলের মতো। মুজাদ্দিদুজ জামান বলছে, যেটা ফুরফুরা দরবার শরীফের মাজারের সামনে মাটির মসজিদ, বলছে আমি বাড়িতে ছিলাম, আল্লাহ পাকের হুকুমে রসুলের সঙ্গে দিদার হয়ে গিয়েছে, রসুলের সঙ্গে দিদার হয়েছে, দেখে নিয়েছি। মেম্বারে মসজিদে গিয়ে দেখছি মেম্বারে দাঁড়িয়ে রয়েছে। আরে আমি তো এই তো রসুলের সঙ্গে দিদার হয়ে গেল, এটা কি আবার রসুল মেম্বারে দাঁড়িয়ে আছে? আবার ভালো করে দেখছেন মুজাদ্দিদুজ জামান, ভালো করে দেখে দেখছেন না, এ তো আমার রসুল নয়, এ হলো আমার পীর সুফি ফাতেহ আলী ওয়াইসি। জোরে বলে সুবহানাল্লাহ। ওই জন্য ওনাকে রসুলের নামা বলা বা রসুলের নুমা বলা। তো একদিন মুজাদ্দিদুজ জামান দরবার শরীফে আছে, খবর পেলেন, এ আবু বকর, ওই কলিকাতা জমিন থেকে তোমার পীর তোমার সঙ্গে দেখা করতে আসছে। হুজুর অবাক হয়ে গেলেন, আরে আমার পীর এই কলিকাতার জমিন থেকে আসছে। হুজুর আর থাকতে পারলেন না।
মুসলমানের ছেলেরা, ও ফুরফুরা পীর মুজাদ্দিদুজ জামান, কে মুজাদ্দিদুজ জামান, কে আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি, মুজাদ্দিদুজ জামান খবরটা পেয়ে গেল, এ আবু বকর, এ আবু বকর, তোমার পীর তোমার সঙ্গে দেখা করতে আসছে। মুজাদ্দিদুজ জামান আর দাঁড়িয়ে থাকলেন না। মুজাদ্দিদুজ জামান ফুরফুরা শরীফ থেকে একটু আগে পূর্বে একটা জায়গা রয়েছে, উজাল পুকুর বলে একটা জায়গা রয়েছে। মুজাদ্দিদুজ্জামান কি করলেন? উজাল পুকুরে চলে গেলেন, অপেক্ষা করতে লাগলেন। ও কিছুক্ষণ সময় অতিবাহিত হয়ে গেল। কিছুক্ষণ সময় অতিবাহিত হয়ে যাওয়ার পর হঠাৎ করে দেখতে লাগলেন পালকি করে কে যেন আসে।
মুজাদ্দিদুজ্জামান ফুরফুরা শরীফ থেকে একটু দূরে একটা জায়গা আছে, নাম আছে উজাল পুকুর। হুজুর এই উজাল পুকুরে গিয়ে বসে রইলেন, পীরের সঙ্গে দেখা করবেন। হুজুর নিজের দরবার ছেড়ে দিলেন, কারণ পীর আসছে, আদব করতে হবে, আদব করলে তো বাউলিয়া হবে। হুজুর দেখতে লাগলেন পালকি করে কে যেন আসে।
জি হ্যাঁ, শুনে রেখে দেন, মুজাদ্দিদুজ্জামান, মুজাদ্দিদুজ্জামান পীর আবু বকর সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি। হুজুর আমার কি করলেন? হুজুর আমার ওই পালকির কাছে চলে গেলেন, ওই পালকির কাছে চলে গেলেন। পালকির কাছে গিয়ে হুজুর আমার থেকে জুতা খানা নিয়ে নিলেন।
হুজুর অন্য কিছু খোঁজ করেনি, পালকি গিয়ে সোজাসুজি পালকি থেকে নিজের পীরের পীরের জুতাখানা নিয়ে নিলেন। জুতাখানা নিয়ে স্বয়ং হুজুর আমার বুকে একটু রাখলেন, মাথায় তুলে নিলেন। ফুরফুরার মানুষরা সব দেখতে লাগলো, আরে আবু বাকার এ নাকি মুজাদ্দিদ, এ নাকি জামানার মুজাদ্দিদ, এ একটা ফকির মানুষ পালকি করে এসেছে, বসকা বুসকি কি নিয়ে এসেছে, তার জুতাটা মাথায় করে নিলেন। হুজুরকে সবাই পাগল বলতে লাগলেন।
জি হ্যাঁ, শুনে রেখে দেন, ফুরফুরা মানুষেরা মুজাদ্দিদুজ্জামানকে জানিয়ে দিতে লাগলেন, মুজাদ্দিদুজ্জামানকে বলতে লাগলেন, হে আবু বকর, হে আবু বকর, তুমি কি পাগল হয়ে গিয়েছো? তুমি কি পাগল হয়ে গিয়েছো? তোমার মাথা কি খারাপ হয়ে গিয়েছে? হে আবু বকর, তোমার ব্রেন কি খারাপ হয়ে গিয়েছে? মুজাদ্দিদুজ্জামান চুপটি করে রইলেন। কথাটা এমনি করে বলতে বলতে আমার মুজাদ্দিদুজ্জামানের পীর পালকির ভিতর বসে রয়েছে। কলকাতা জমিন থেকে আসা রাসূলের নামা সুফি ফাতেহ আলী ওয়াইসি হুজুরের কানে চলে গেল। সুফি ফাতেহ আলী ওয়াইসি জানিয়ে দিলেন, হে আবু বকর, হে আমার আবু বকর, হে আমার বাচ্চা মুড়ির আবু বকর, ফুরফুরার মানুষ তোমাকে পাগল বলে, ফুরফুরার মানুষ তোমাকে মাথা খারাপ হয়ে গিয়েছে বলে। হে আবু বকর, হে আবু বকর, তোমার কি কষ্ট হয় না? হে আবু বকর, তোমার কি কষ্ট হয় না? তোমার কি মনে ব্যথা হয় না? মুজাদ্দিদুজ্জামান এক বাক্যে জানিয়ে দিলেন, ও আমার পীর, ও আমার পীর, ও আমার মুর্শিদ, ওরা আমাকে পাগল বলো, এরা আমার মাথা খারাপ হয়ে গিয়েছে বলো, ও আমার পীর, আপনি আমার জন্য দোয়া খানা করুন।
হুজুর, ওরা আমাকে যাই বলুক আপনি এটা নিয়ে চিন্তা করবেন, ওরা আমার মাথা খারাপ হয়ে গিয়েছে বলছে বলুক, ওরা আমাকে যেটা মিথ্যা তহমত দুক না কেন, হুজুর আপনি চিন্তা করবেন না। হুজুর আপনি আমার পীর, আপনি আমার মুর্শিদ, হুজুর আপনি একটু আমার জন্য দোয়া করুন। জোরে বলেন সুবহানাল্লাহ।
মুজাদ্দিদু জামানের পীর কলিকাতা জমিন থেকে আসা সুফি ফাতে আলী হইছে। হুজুর আমার কি করলেন? হুজুর আমার আর দেরি করলেন না, পালকিতে বসে বসে হাত দুখানা তুললেন, আল্লাহ পাকের দরবারে ফরিয়াদ করলেন, আল্লাহ পাকের দরবারে ফরিয়াদ চাইলেন, ও রব্বুল আলামিন আল্লাহ পাক, আপনি আমার এই বাচ্চা আবু বকরের জন্য আল্লাহ কি দোয়া চাই বললাম, আল্লাহ এই বাচ্চা আবু বকর আজকের আমার জুতা খানা মাথায় করে নিয়ে ঘুরে, আল্লাহ পাক একটা সময় দিয়ে দিও, আল্লাহ পাক একটা সময় দিয়ে দিও। এই বাংলার মানুষ নয়, ভারতের মানুষ নয়, পাকিস্তানের মানুষ নয়, বাংলাদেশের মানুষ নয়, তামাম পৃথিবীর মানুষ এই আবু বকরের জুতা মাথায় করে নিয়ে ঘুরে। আরো জোরে বলুন সুবহানাল্লাহ।
হুজুর আপনি আমার জন্য দোয়া করুন। আর হুজুরের পীরও দেখেন হুজুর কি করলেন, সঙ্গে সঙ্গে আল্লাহ পাকের কাছে চাইলেন, আল্লাহ এ আমার বাচ্চা মুরিদ, আল্লাহ এ আমার জুতা মাথায় করে নিয়ে ঘুরে, একটা সময় দিও, বাংলা ভারত পাকিস্তান নয়, তামাম পৃথিবীর মানুষ যেন এই জুতাটা মাথায় করে নিয়ে ঘুরে।
মুজাদ্দিদু জামানের পীর হুজুর আমার এই দোয়াখানা চাইলেন। আপনি নিজের অন্তরে প্রশ্ন করেন, নিজের বিবেককে প্রশ্ন করেন, আজকে এই ভারতের জমিনে শুধু নয়, বাংলাদেশের জমিনে নয়, তামাম পৃথিবীর মানুষ আউলাদে মুজাদ্দিদুজ জামানদের দেখলে সম্মান করে, আউলাদে মুজাদ্দিদুজ জামানের জুতা দেখলে সম্মান করে। আপনি যদি সেই মুজাদ্দিদুজ জামানের জুতাখানা পেতেন, আপনি সম্মান করতেন নাকি করতেন না? ও নওজোয়ানেরা, বলার উদ্দেশ্য হলো আমার একটাই, আল্লাহ নবীর হাদিস, আল্লাহ নবী আমার জানিয়ে দিলেন, আত-তাকদীরু লা ইয়ারুদ্দু, আত-তাকদীরু লা ইয়ারুদ্দু, আত-তাকদীরু লা ইয়ারুদ্দু ইল্লা বিদ-দুআ। আল্লাহ নবী আমার জানিয়ে দিলেন, তাকদীর কোনোদিন চেঞ্জ হয় না, ভাগ্য কোনোদিন পরিবর্তন হয় না। তারপরে রাসূল আমার জানিয়ে দিলেন, হ্যাঁ হয় হয় হয়, অবশ্যই হয়, ওটা হলো ইল্লা বিদ-দুআ, একই মাত্র দুআর কারণে ভাগ্য পরিবর্তন হয়।
আল্লাহ রাসূলের হাদিস, আত-তাকদীরু লা ইয়ারুদ্দু ইল্লা বিদ-দুআ। রাসূল জানিয়ে দিলেন তাকদীর কোনোদিন চেঞ্জ হয় না, ভাগ্য কোনোদিন পরিবর্তন হয় না। রাসূল পরেই জানিয়ে দিলেন হ্যাঁ অবশ্যই হয়, ইল্লা বিদ-দুআ, ওটা একই মাত্র দোয়ার কারণে হয়। আজকের মুজাদ্দিদুজ জামান হুজুরের পীর দোয়া চেয়েছে, জামানার মুজাদ্দিদ হয়েছে। আজকের আমরা আদব করি না, বাপ মাকে আদব করি না, তো পীর দূরের কথা ছাড়ে।
যাই হোক, যাই হোক,
আলাপ আলোচনা যা কিছু করেছি, কথাবার্তার মধ্যে ভুল ত্রুটি হলে আমাকে ক্ষমা নজরে দেখবেন। এসেছিলাম আপনাদের এলাকার সন্তান হিসাবে, আপনার আপনার ছেলে হিসাবে, আপনাদের ভাই হিসাবে। যদি কথাবার্তার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি গুস্তাখি হয়ে থাকে আমাকে ক্ষমার নজরে দেখবেন, দোয়া করবে আল্লাহ পাক যেন আমাকে হাক্কানি আলেম হিসাবে কবুল করেন। আপনারা দোয়াতে ফুরফুরা পীর মুজাদ্দিদ জামানের মাদ্রাসা থেকে টাইটেল পাস করেছি, বর্তমানে বিএড পাঠরত, বিএড করছি। আগামী সোমবার থেকে পরীক্ষা রয়েছে, এক্সাম রয়েছে, দোয়া করবেন আল্লাহ পাক যেন মুজাদ্দিদ জামানের দরবারের খাদেম গোলাম হিসাবে কবুল করে নেয়। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আমি বিদায় নিচ্ছি, সকলে আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।